গাইস, বৃষ্টি অবস্থায় কিন্তু আমাদের এখানে মাছ মারার অনেক জায়গা আছে, আর সেখান থেকে মাছ মেরে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো চলুন দেখাই আজকে, এমন এমন জায়গা আছে যেখানে মানে দেখলেই আপনার মনে হবে যে আমি মাছ মারতে নেমে যাই। এই যে দেখতে পাচ্ছেন খানাটা, এই খানার ভিতরে কিন্তু যথেষ্ট মাছ আছে। এরপরে আপনার এই যে শ্যাওলা, এর নিচে সবসময় মনে করেন যে বড় বড় মাছ, কি বলবো, তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ, তারপরে চ্যাং মাছ, এরপরে আপনার পুঁটি মাছ, হ্যাঁ, রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে ছেড়ে দেওয়া আছে। এরপরে আপনার সামনের দিকে দেখাইলে বুঝতে পারবেন যে এত সুন্দর জায়গা। আর বৃষ্টির সময় আমি অলরেডি ছাতা নিয়ে বের হয়েছি, না হলে পানিতে ভিজে যেতে পারে ফোনটা, যার কারণে। দেখুন এত সুন্দর ওয়েদার, আর এই বৃষ্টির সময় সব পানিতে থই থই করছে। এমন কোনো জায়গা নাই যে সেখানে একটু পানি নাই, এত পরিমাণ পানি। এই জায়গাটা কিন্তু সবসময় একটু কম পানিই থাকে, কিন্তু এবার বৃষ্টি এত পরিমাণ হয়েছে যার কারণে আপনার সব পানি থই থই করতেছে। দেখতে পাচ্ছেন আমাদের খেজুর গাছ আছে, নারকেল গাছ, যদিও গাছে দুই একটা ডাব আছে, এপাশে আছে কয়টা। তো এই হচ্ছে সব মিলে অবস্থা। তো আজকে অনেক ক্ষুধা লাগছে, যার কারণে আজকে একটু খাওয়া দাওয়ার জন্য ভিডিওটা আপনাকে শেয়ার করি। বৃষ্টির সময় বাইরে বৃষ্টি পড়তেছে, এমন অবস্থায় আমরা এখন তেলাপিয়া মাছ, সাথে চ্যাং মাছ, সাথে আপনার হচ্ছে আলু এবং আরও সাথে আছে আপনার কচুরমুখী, যেটা অসাধারণ। তো যাই হোক, খাওয়া শেষ করি, তারপরে কথা বলছি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ টেস্ট, গরম গরম ভাত, সাথে কচুরমুখীর তরকারি, মানে মুখে লেগে থাকার মতো অবস্থা। বাইরে পড়ে বৃষ্টি, সাথে আছে তেলাপিয়া মাছ, বাংলাদেশের জাতীয় মাছ। যাই হোক, তো কথা হচ্ছে যে বৃষ্টির সময় মাছ ধরতে কিন্তু যথেষ্ট ভালো লাগে, আর নিজে মাছ ধরে রান্না করে খাওয়ার অসাধারণ একটা মজা আর তৃপ্তি, যেটা বলে বোঝাতে পারবো না আপনাদের, আপনারা জানেন। কারণ আমার থেকে আমি তো খুব কমই করি, কারণ মাদ্রাসায় থাকি, মসজিদে থাকি সবসময়, মনে করেন যে সবসময় বাসায় আসাও হয় না। তো সেই সব ক্ষেত্রে খুব কমই ছুটি পাইলে খুব কম সময় আসা হয়। আর এই সময়টা এনজয় করার জন্য যথেষ্ট চেষ্টা করি যে কিভাবে সময়টাকে ভালো কাজে লাগিয়ে নিজেকে উপভোগ করা, জীবনটাকে উপভোগ করা, এটাই হচ্ছে কথা। যাই হোক, বিপদ বালা মুসিবত সবসময় মানুষের থাকবে, তো ওইটা কথা না, কথা হচ্ছে যে আমরা চেষ্টা করব নিজেদের জীবনকে উপভোগ করার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।